আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কিন্তু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ধুনট বগুড়া। এর আগেও কিন্তু আসছিলাম, এসে কিন্তু এক মহিলার কিন্তু ভিডিও করে নিয়ে গেছি, তার দোকানের করুণ অবস্থা। সে অবস্থান থেকে কিন্তু আমরা তার লিস্ট করে নিয়ে গেছিলাম, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আজকে তাকে কিন্তু আমরা পণ্য দিতে এসেছি। তো আপনাদের তার দোকানে কিন্তু নিয়ে যাচ্ছি, আমরা মাল বুঝিয়ে দেব তাকে। তো প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে যাচ্ছি, আমরা কিন্তু অলরেডি তার কাছে চলে এসেছি। আপনার বাইরে আসেন। প্রিয় বন্ধুরা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে কিন্তু এই যে তার কিন্তু দোকানের কিন্তু অবস্থা, প্রিয় বন্ধুরা দেখেন দোকানটা কিন্তু সে কিন্তু চা বিক্রি করে, পান বিক্রি করেন, তাই না? কিন্তু পান নাই, পান চাইছিলেন আমার থেকে, দেখেন আলহামদুলিল্লাহ সবই চলে আসছে।
হ্যাঁ, হ্যাঁ, চাইছি।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু লিস্ট অনুযায়ী দেখেন, লিস্টে দেখেন অনেক কিছু যেগুলো আছে, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলি কিনতে পেরেছি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনাদের একটা করে একটা করে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আপনি এখানে আসেন, আপনি ওগুলি নিয়ে আসেন। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু তার দোকান এটা, তো আমরা কিন্তু তাকে ছোট্ট সহায়তা করছি, ঠিক আছে? অবশ্যই আপনাকে ওদেরকে দেখাবো। বলি সবগুলি নিয়ে আসেন ভাই, আমাদের একটু হেল্প করেন, ঠিক আছে? 1 লিটার পানি দেখেন তো, বুঝে ফেলেন নাকি? দেখেন এই পাশে আসো, দূরে যাও, দূরে যাও। আর প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তাকে 1 লিটার পানি দিতে চাইছিলাম, 1 লিটার পানি দিছি। আবার আছে হাফ লিটার পানি, একটু সাইড দিন, তুই এদিকে আয়। এখানে কিন্তু হাফ লিটার পানি, 1 কেজ করে মনে হয় সম্ভবত, আমি কিন্তু আসলে বুঝি না, 1 কেজ, তাই না? তো এখন আছে আর অনেক কিছু আছে, সবগুলি নিয়ে আসেন। শাকিল তুমি এগুলো খুলো, খুলে একটু হেল্প করো। তো প্রিয় বন্ধুরা, লিস্ট অনুযায়ী মোটামুটি পানি 1 litre, half litre, potato, zeros, biscuit, পান মশলা, ঝালমুড়ি, মামা বিস্কুট, মটর ভাজা, কলা ও রুটি, এটা একটা খুলে দাও। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখেন একটার পর একটা খুলে কিন্তু দেখাচ্ছি তাকে। দেখেন মোটামুটি যা চাইছিল আমি মোটামুটি কিন্তু সেগুলি কিন্তু ইনশাল্লাহ দিতে পারছি। ছিঁড়ে ফেলা রে ভাই। তো পানটা দাও, পানটা দাও, পান। আসলে দেখেন সে কিন্তু পানটা খোলেন, আপনার পান তো শখ ছিল, তার আশা ছিল যে পান বিক্রি করবেন, তাই না?
হ্যাঁ, আমার পান, হ্যাঁ, আমার খুব আশা ছিল।
আচ্ছা, অনেক আশা ছিল, আমরা কিন্তু আপনার আশা পূরণ করছি। যে আমি তো আসলে পান চিনি না, খিলি পান না কি বলে, খিলি পান বের করেন।
এটা খিলি পান।
আর কি কি আছে দেখেন, পানটা বের করুন। তার কিন্তু ছোট্ট দোকান, আসলে কিন্তু ঠিকানাটা কিন্তু আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটা কিন্তু আপনার হাসপাতাল পট্টি, ঠিক আছে? এখানে কিন্তু ক্লিনিক আছে, অনেক ক্লিনিক আছে। সো এখানে কিন্তু আরেকটা আপনার কিন্তু জলি ডায়াগনস্টিক অ্যান্ড, তো এখানে কিন্তু আমাদের শাকিল দাদা থাকে, ঠিক আছে? তো আসলে তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আমরা তাকে পান দিছি। পানটা ধরেন, এটা রেখে দেন, একটা রাখেন। তো এখানে কিন্তু জর্দা আছে, সুপারি আছে, তারপরে কিন্তু চুনও আছে প্রিয় বন্ধুরা। তো এখন এগুলি কিন্তু খোলা হয়েছে, আমরা কিন্তু পানি দিয়েছি। আর হচ্ছে আপনার রুটি, রুটি কিন্তু আছে, আবার এর সাথে কিন্তু কলাও আছে, ঠিক আছে? কলাও কিনছি ইনশাআল্লাহ। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি তাকে কলাও কিনে দিয়েছি। কলাটা ধরো বাবু, ধরো, কলাও আছে, আল্লাহর রহম, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা অল্পের মধ্যে যে সবকিছু কিনতে পারছি, শুক্রিয়া। এটা মনে হয় সম্ভবত 10-এর রুটি, এটা 10 টাকা পিস বিক্রি করতে পারবেন, বুঝছেন? আচ্ছা, এখন এখানে চাইছিলেন আপনি হলো বিভিন্ন কোয়ালিটির বিস্কিট। এখানে মামা আছে, নাটি বিস্কুট আছে, আর এটা কি লেকচার এখানে আছে, তো জিরোজ আছে, এটা কি ঝালমুড়ি, এগুলি কিন্তু সবই আপনি চাইছিলেন, তাই না?
ঝালমুড়ি। হ্যাঁ, আমি চাইছিলাম।
তো এই যে পটেটো আছে। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে আমরা কিন্তু লিস্ট অনুযায়ী তাকে দিতে পেরেছি, এটা হচ্ছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এখন বিষয়টা হলো, এই যে জিনিসগুলি পেলেন, আপনি তো কল্পনা করেন নাই, তাই না?
না, কখনো কল্পনা করিনি।
তাইলে রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহ কিন্তু আপনাকে রিজিক পাঠাইছে, তাই না?
আল্লাহ।
আপনি কল্পনাও করতে পারেন নাই। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু তাকে এই ছোট্ট পরিসরে এই জিনিসগুলি দিছি। তো এখন বিষয়টা হলো, এই দোকানের, আপনার দোকানের জন্য কি চাইছিলেন আপনি?
দোকান মেরামত করার জন্য।
দোকান মেরামত করার জন্য। প্রিয় বন্ধুরা, তার দোকানটা কিন্তু দেখছেন একদম বাজে অবস্থা, ঠিক আছে? তো একজন মহিলা মানুষ, সে কিন্তু দুটা বাচ্চা নিয়ে কিন্তু সে মানে সংসার চালাচ্ছে। তো আমরা এই জন্য কিন্তু তাকে ছোট্ট একটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন মোটামুটি এই যে লিস্টটা আপনার এখন আপনার কাছে রাখেন, ঠিক আছে? আপনি এটা তো পায়ে খুশি তো নাকি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
এটা কি হয় আপনার?
এটা আমার ছেলে।
এটা ছেলে। তোমার নাম কি বাবু?
মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
তোমার নাম ইয়াসিন আরাফাত। পড়াশোনা করো?
জি।
পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই যে আম্মু কিন্তু কষ্ট করে তোমাকে পড়াশোনা করাচ্ছে, তোমাকে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে, তাই না? বিষয় বুঝছো? পড়াশোনা করতে হবে। পড়াশোনার সময় যদি কোনো সময় থেকে যাও, আমি আছি ইনশাল্লাহ, ঠিক আছে? যে কোনো প্রয়োজনে আমাকে পাবার সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, এখন এই যে জিনিসগুলি পাইলেন, এর সাথে আবার হালকায় পাতলায় হয়তো বা কিছু কিনতেও হবে, তাই না? তাকে আমরা ছোট্ট অর্থ সহায়তা করছি। তাই নেন, গোনেন কত টাকা?
1, 2, 3, 4, 500।
আচ্ছা, এই টাকাটা কেন দিলাম বলতে পারবেন আপনি?
অন্যান্য জিনিস কেনার জন্য দিয়েছে।
কিছু কিছু জিনিস কিনতে হবে, তাই না?
হ্যাঁ, জি,
শুধু এগুলি না, পাশাপাশি টুকটাক জিনিসপাতি লাগবে। হয়তোবা আমি আপনাকে জর্দা কিনে দিছি, ওই জর্দাটা কোনো কাস্টমার খাবে না, অন্য কোনো জর্দা লাগবে, হয়তোবা সুপারি, ব্যতিক্রম সুপারি লাগবে। এই জন্য এই টাকাটা আপনাকে দিছি। আপনি কি খুশি?
অবশ্যই খুশি।
হ্যাঁ, যাই হোক, আপনার ছেলেকে দেখে আমার খুব ভালো লাগলো। আর একটা ছেলের বয়স কত?
ওটা মেয়ে।
আর একটা মেয়ে, এক ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ। যাই প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন অনেক সুন্দর বাচ্চাটা, তাকে নিয়ে কিন্তু তার মানে তার বাবা নেই, ঠিক আছে, পৃথিবীতে নেই। তো কিন্তু আসলে এই যে দেখেন আমাদের ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই কিন্তু আপনার কিন্তু দোকান। অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনার প্রয়োজন থাকলেও কিনবেন, না থাকলেও কিনবেন। কেন জানেন? তাকে কিন্তু চালাতে হবে, আমাদের কিন্তু সবাই কিন্তু এগিয়ে আসতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে কথা না বাড়াই, আবার হয়তো একদিন আসবো, আপনার ব্যবসা কেমন চলছে সেই বিষয়ে জানবো।
অবশ্যই আসবেন, খোঁজ খবর নেবেন, কেমন চালাচ্ছি না চালাচ্ছি সেটা তো অবশ্যই খোঁজ খবর রাখতে হবে।
হ্যাঁ নাকি? তো যাই হোক, আপনি সব মিলে তো আলহামদুলিল্লাহ খুশি তো নাকি?
অবশ্যই খুশি।
আচ্ছা, আজকে আর কথা বাড়াতে চাচ্ছি না প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।